আজকে আমি দেখাবো মিট বক্স আমরা কীভাবে তৈরি করে থাকি। প্রথমে কিছু পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে কিছু ওয়েজেসের আলু, মাশরুম, সসেস দিয়ে দিচ্ছি, একটা অনিয়ন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ কাশ্মীরি পাউডার দিয়ে দিচ্ছি, তারপরে হালকা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, হালকা চিনি, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হোয়াইট পেপার, তারপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপরে এগুলি আমি ভালোভাবে মিক্স করে নিব হালকা লেবুর রস দিয়ে। ভালোভাবে হালকা একটু পানি দিয়ে মিক্স করতে হবে। তারপর মিক্স করে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল উঠাই দিব। তেলের টেম্পারেচারটা 180-র মধ্যে রাখবো। তারপর এটি সুন্দর করে আমি ভেজে নিব, ফ্রাই করে নিব। দেখতে পাচ্ছেন, এরকম যখন কালার চলে আসবে তখন আমি উঠিয়ে নিব সুন্দর করে। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এটি ঠান্ডা করে নেবেন 10-15 মিনিট রেখে। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আরেকটু লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি মেয়োনেজ। মেয়োনেজটা আপনারা কীভাবে তৈরি করবেন, মিট বক্সে মেয়োনেজের রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। তারপরে হালকা একটু চিলি কেচাপ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি বারবিকিউ ফ্লেভার খেতে চান তাহলে ওখানে বারবিকিউ সস ইউজ করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD. আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।